Unexplained. Fear begins where logic ends. Are you ready?
আসসালামু আলাইকুম। Unexplained আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ঘটনাটি আমাদের পাঠিয়েছেন রবিন। ঘটনাটি ঘটেছিল তার বন্ধু শিহাবের সাথে। একটি মৃত্যুর সংবাদের খবর পেয়ে সে ছুটে গিয়েছিল, কিন্তু সেই রাতে শিহাবের সাথে যা ঘটেছিল তা শুনলে আপনাদের গায়ের লোম দাঁড়িয়ে যাবে। ঘটনাটি ২০০৫ সালের। চলুন আর দেরি না করে সরাসরি চলে যাই সেই অভিশপ্ত রাতে। মূল ঘটনা। ২০০৫ সালের নভেম্বরের হাড় কাঁপানো শীতের রাত। শিহাব খবর পায় তাদের এক আত্মীয় ইন্তেকাল করেছেন। জানাজায় শরিক হওয়ার জন্য রাতের বাসেই রওনা দিতে হয়, গন্তব্য রাজশাহী। যেহেতু মৃত্যুর খবর, তাই মনের মধ্যে একটা চাপা কষ্ট আর উদ্বেগ ছিলই। বাস যখন রাজশাহীর বাসস্ট্যান্ডে পৌঁছায় তখন রাত প্রায় ১১:১৫। বাসস্ট্যান্ড থেকে নেমে শিহাবকে যেতে হবে গ্রামের দিকে। বাসস্ট্যান্ড থেকে রিকশায় আরও অনেকটা পথ। কনকনে শীতে কুয়াশার চাদরে ঢাকা চারপাশ। শিহাব ঘড়ির দিকে তাকাল, রাত ১২টা পার হয়ে গেছে। গ্রামীণ পথ, তাই যানবাহন পাওয়া খুব মুশকিল। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর হঠাৎ কুয়াশা ফুঁড়ে একটি রিকশা আসতে দেখল সে। শিহাব রিকশাওয়ালাকে ডাক দিল, মামা, যাবেন? রিকশাওয়ালা কোনো কথা না বলে শুধু মাথা নাড়ল। শিহাব উঠে বসল। রিকশা চলতে শুরু করল। প্রায় ১০-১৫ মিনিট চলার পর শিহাবের কেমন যেন সন্দেহ হল। সে যে পথ দিয়ে যাচ্ছে সেটা তার চেনা পথের মতো লাগছে না। তাছাড়া এতক্ষণে তার গন্তব্যে পৌঁছে যাওয়ার কথা, কিন্তু রিকশা চলছে তো চলছেই। চারিপাশের পরিবেশটা কেমন যেন ভারী হয়ে আসছে। রাস্তার দুপাশে ঘন বাঁশঝাড় আর পুরনো বড় বড় গাছ। কুয়াশার কারণে দূরের কিছু দেখা যাচ্ছে না, সবকিছু ঝাপসা। শিহাব জিজ্ঞেস করল, মামা, কোন দিক দিয়ে যাচ্ছেন? এটা তো সেই রাস্তা না? রিকশাওয়ালা কোনো উত্তর দিল না, শুধু এক নাগাড়ে রিকশা চালিয়ে যাচ্ছে। হঠাৎ শিহাবের নাকে একটা উৎকট দুর্গন্ধ এসে লাগল, অনেকটা পচা মাংস আর কর্পূরের গন্ধ মেশানো। শিহাবের বুকটা ধক করে উঠল। সে পকেট থেকে মোবাইলটা বের করে রবিনকে কল করার চেষ্টা করল, কিন্তু মোবাইলে কোনো নেটওয়ার্ক নেই। ভয়ে শিহাবের গলা শুকিয়ে এলো। সে সাহস সঞ্চয় করে বলল, মামা, রিকশা থামান, আমি নামব।
রিকশাওয়ালা এবারও থামল না। শিহাব খেয়াল করল, রিকশাটা মাটির ওপর দিয়ে চলছে না, যেন বাতাসের ওপর ভাসছে। সে ভালো করে রিকশাওয়ালার দিকে তাকাল। চাঁদের হালকা আলোয় সে যা দেখল তাতে তার আত্মা খাঁচার ছাড়া হওয়ার উপক্রম। রিকশাওয়ালার ঘাড়টা অদ্ভুতভাবে বাঁকানো আর তার পা দুটো অনেক লম্বা। শিহাব বুঝতে পারল সে কোনো মানুষের রিকশায় ওঠেনি, সে জিন বা কোনো অশরীরী আত্মার পাল্লায় পড়েছে। শিহাব ভয়ে চিৎকার করতে চাইলেও কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হল না। সে মনে মনে আয়াতুল কুরসি পড়া শুরু করল এবং আল্লাহকে ডাকতে লাগল। রিকশাটি তখন একটি বিশাল আম গাছের নিচ দিয়ে যাচ্ছিল। হঠাৎ রিকশাটি প্রচণ্ড ঝাঁকুনি দিয়ে থেমে গেল। শিহাব ছিটকে গিয়ে পড়ল রাস্তার পাশে ঝোপে। সে আর চোখে দেখল রিকশা বা রিকশাওয়ালা কেউ নেই, কিন্তু আম গাছের দিকে তাকাতেই তার রক্ত হিম হয়ে গেল। সে দেখল একটু আগে যে লোকটা রিকশা চালাচ্ছিল সেই লোকটাই গামছা পেঁচিয়ে আম গাছের ডালে ঝুলে আছে। তার জিভটা ঝুলে আছে আর বড় বড় লাল চোখে সে শিহাবের দিকে তাকিয়ে আছে। শিহাব আর সহ্য করতে পারল না। আল্লাহ বলে সে ওখানেই জ্ঞান হারাল। পরদিন সকালে ফজরের আজানের ধ্বনি আর স্থানীয় কৃষকদের কোলাহলে শিহাবের ঘোর কাটল। সে নিজেকে আবিষ্কার করল একটি পুরনো জনমানবহীন কবরস্থানের পাশের বাঁশঝাড়ের নিচে। তখনও তার শরীর হিম হয়ে আছে। সে কোনোমতে উঠে দাঁড়িয়ে কাঁপতে কাঁপতে স্থানীয় মুরব্বীদের কাছে রাতের বিভীষিকাময় অভিজ্ঞতার কথা খুলে বলল। মুরব্বীরা শিহাবের কথা মনোযোগ দিয়ে শুনলেন। একজন মুরব্বী বললেন, তুমি যার দেখা পেয়েছিলে সে কোনো সাধারণ কিছু নয়। ওই আম গাছটি আর আশেপাশের পথটি বহু বছর ধরে এক শক্তিশালী জিন গোষ্ঠীর দখলে। তারা মানুষের সাথে সরাসরি দেখা দেয় না, কিন্তু এক ভয়ঙ্কর কৌশল ব্যবহার করে। আসলে তুমি গভীর রাতে যখন একলা ছিলে, তখন ওই খবিশ জিনটি রিকশাওয়ালা সেজে তোমাকে তার আস্তানার দিকে নিয়ে যাচ্ছিল। আল্লাহর রহমতে বেঁচে গেছ। শিহাব সেদিন প্রাণে বেঁচে গিয়েছিল আল্লাহর অশেষ রহমতে। এরপর থেকে সে আর কখনো সেই পথে গভীর রাতে একা পা বাড়ায়নি। সে জেনে গিয়েছিল যে রাতের অন্ধকার তার জন্য অপেক্ষা করছে না, অপেক্ষা করছে রূপধারণকারী জিনদের এক ভয়ঙ্কর জগৎ। লিসেনার্স, এই ছিল শিহাবের সাথে ঘটে যাওয়া সেই ভয়াবহ ঘটনা। আপনাদের জীবনেও যদি এমন কোনো অলৌকিক বা ভৌতিক ঘটনা ঘটে থাকে, তবে তা আমাদের কাছে লিখে পাঠান আমাদের ফেসবুক unexplained404 পেজটিতে। এছাড়াও আপনারা যদি ইমেল করতে চান, তাহলে ইমেল করতে পারেন ডিসক্রিপশনে দেওয়া ইমেলটিতে। আপনারা যারা গভীর রাতে চলাচল করেন, অবশ্যই দোয়া কালাম পড়বেন এবং সাবধানে থাকবেন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।